আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সূরা মাউনের আয়াত, বাংলা অর্থ ও ব্যাখ্যা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন অর্থ, তুমি কি তাকে দেখেছ যে পরকালের বিচারকে অস্বীকার করে? ব্যাখ্যা, এ আয়াতে আল্লাহ এমন লোকদের কথা বলেছেন যারা কিয়ামত ও হিসাব নিকাশকে মানে না। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তিনি সেই ব্যক্তি যে এতিমকে তাড়িয়ে দেয়। ব্যাখ্যা, বিচার দিন অস্বীকারীর অন্যতম লক্ষণ হল সে সমাজের দুর্বল ও এতিমদের অধিকার থেকে বঞ্চিত করে, তাদের প্রতি করুণা দেখায় না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন অর্থ, এবং অভাবগ্রস্তকে অন্ন দান করতে উৎসাহিত করে না। ব্যাখ্যা, সে নিজে গরিবকে সাহায্য করে না, আবার অন্যদেরও সাহায্যে উৎসাহ দেয় না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতএব ধ্বংস সেই নামাজিদের জন্য। এখানে নামাজি বলা হলেও উদ্দেশ্য সেই সব লোক যারা নামাজকে শুধু দেখানোর জন্য পড়ে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজ থেকে গাফেল। ব্যাখ্যা, এরা নামাজকে গুরুত্ব দেয় না, দেরি করে, অলসতা করে বা শুধু লোক দেখানোর জন্য পড়ে। আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখায়। ব্যাখ্যা, এরা ইবাদত আল্লাহর জন্য নয়, বরং মানুষের সামনে নিজেদের ধার্মিক দেখানোর জন্য করে। ওয়ায়ামনাউনাল মাউন অর্থ, এবং তারা সাধারণ উপকরণ পর্যন্ত কাউকে দেয় না। ব্যাখ্যা, তারা সামান্য জিনিস যেমন থালা বাসন, পানি বা প্রয়োজনীয় জিনিসও কাউকে ধার দেয় না। সারসংক্ষেপ, এ সূরা আমাদের শিক্ষা দেয় নামাজ শুধু আদায় করলেই হবে না, বরং আন্তরিকভাবে সমাজসেবার দায়িত্ব পালন করেও আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দয়া করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।